Hey guys, good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হলো শনিবার আর এখন বেলা 7:30। তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, আজকে একটু বেরাবো সেই কারণের জন্য রান্না বান্না করে নিই, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে ঘর থেকে, সেই কারণে একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি। আর কাল থেকে যে বৃষ্টি পড়ছে পড়েই যাচ্ছে, কালকে এত জামা প্যান্ট কাচা হয়েছে সেগুলো একটাও শুকায়নি, সব ঘরের মধ্যে রয়েছে। তা আমাদের রাত্রি 3টে থেকে, ভোর 3টে থেকে বৃষ্টি হচ্ছে, ঘুম ভেঙে গেছে, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তারপরে দেখলাম তো এখন রাত 3টে বাজে, তো জামা প্যান্ট তো আজকেও শুকাবে না, যে অবস্থা কি বলবো আর, মানে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে, কোথায় মেলবো আর জামা প্যান্টগুলো? তো ঘরে তো দু একটা করে টুলের ওপর দিয়ে দিয়ে শুকাতে হচ্ছে। তো যাই হোক, আমি রান্নাঘরে এখন আসলাম, ওদিকে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন ভাত বসাবো। আর হচ্ছে ভাত বসানোর পর হচ্ছে আর কি করবো, আর তো পাবদা মাছের ঝোল আছে সর্ষে দিয়ে, আর আমার তো মাছের ডিমের বড়া রয়েছে, ওগুলো কিছু করার নেই। ভাতের সাথে দেখি কিছু করি কিনা। তো চলো আগে ভাতটা বসিয়ে নিই, তারপর ওকে ডাকবো, ওকে চা খেয়ে বেরিয়ে যাবো।
এদিকে ও রেডি হয়ে গেছে খাওয়া দাওয়া করে, আর আমার কিন্তু ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ওর সাথে বেরাবো হচ্ছে ওই বাড়িতে যাবো, আর আমাকে নামিয়ে দিয়ে অফিস চলে যাবে। আর এই ব্লগটা কিন্তু পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, তার জন্য ভীষণ সরি চাইছি, কিন্তু এডিট করতে পারিনি, দুদিন আরও ব্যস্তও ছিলাম, সেই কারণের জন্য কিন্তু ব্লগটা একটু লেটে যাচ্ছে, বুঝতেই পারছো, তার জন্য একটুখানি সরি, অ্যাডজাস্ট করে নিও। দিদি আর অঙ্কিকে নিয়ে আজকে চলে এসেছিলাম শপিং করতে লেক মলে। তো অঙ্কিটা জিন্স কেনা বাকি ছিল, সেটা কিনতে এসেছিলাম। ওরা যদি এখানে কিছুই চেনে না, মানে হাওড়া থাকে যেহেতু বুঝতেই পারছো, তো সেই জন্য বলেছিলো, আমাকে আগে থেকে বলে রেখেছিলো যে তোমার সাথে কিন্তু যাবো জিন্স কিনতে। যখন ওদের বাড়িতে গেছিলাম তখন থেকেই বলে রেখেছিলো। তাহলে ঠিক আছে, আজকের সময় আছে যখন জিন্সটা কিনে নিয়ে আসি। এদিকে ও জিন্স দেখছে, জুডিও থেকে কিন্তু একটা জিন্স পছন্দ হয়ে গেছে। একটু ঢোলা ঢোলা জিন্স চাইছিলো না, একটু চুজ টাইপের চাইছিলো, তো সেরকম মনের মতো একটা জিন্স নিয়ে নিয়েছে। তারপর ওখান থেকে কোনো কুর্তি পছন্দ হয়নি। তো জুডিওতে না আমাদের কোনো টপ বা কুর্তি পছন্দ হচ্ছে না। লেক মলের জুডিওতে খুব একটা কালেকশান নেই, এটা আমার মনে হয়। অন্য জায়গায় কী আছে সেটা বলতে পারবো না, বাট লেক মলে না সেরকম একটা কালেকশান নেই, পছন্দ হচ্ছিলো না। তো সোজা ওখান থেকে চলে আসলাম ম্যাক্সে। যেহেতু ওকে পুজোর জামা আমাদের তরফ থেকে দেওয়া হয়নি, অর্কটা দেওয়া হয়ে গেছিলো, তোকে বললাম তুই এখান থেকে দেখ একটা পছন্দ করে নে। তো এখান থেকে অনেক গেঞ্জি টপ দেখছো, দেখতেই পাচ্ছ গেঞ্জিগুলো গায়ে দিয়ে দিয়ে দেখছো। তারপর দেখলাম ওর খুব একটা ভালো লাগছিলো না, তারপর ওখান থেকে একটা টপ নিল ও। এই টপটা আমাদের তিনজনেরই খুব ভালো লেগেছিলো। তো আমরা এখন বাইরে ওয়েট করছি, ও ট্রায়াল দিতে গেছে, দিদি আর আমি এখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। তো ও দেখো টপটা পরে বের হচ্ছে, টপটা কিন্তু খুব সুন্দর দেখতে, কালারটা গ্রিন টাইপের বলতে পারো, আর আমাদের কিন্তু খুবই পছন্দ হয়েছে। আর ও যে পরেছে তারও বেশি মানে খুব পছন্দ হয়েছে, ওই পছন্দ করে নিয়েছে। তারপর ওখান থেকে ওকে এই গেঞ্জিটা আমাদের তরফ থেকে গিফট করলাম, ওর ভালো লেগেছে, এটাই তাতে খুশি। ওখান থেকে বেরিয়ে সোজা আবার চলে আসলো স্মার্ট বাজারে। আরও দুই বোন আছে, তাদেরকে দিদি দেবে কুর্তি, তো সেজন্য এখানে কুর্তি সিলেক্ট করছিলাম, মানে ভিডিও কল করে করা হচ্ছিলো। তো আমাকে দিদি বললো তুমি কুর্তি নাও একটা, না আমি এখন নেবো না, পরে নেবো। তো এখানে বোনেদের জন্য কুর্তি কিনে নিই, সোজা চলে কিন্তু হাঁটতে হাঁটতে গেলাম হচ্ছে সিটি স্টাইলের দিকে। দিদি বলছিলো চলো অটো করে যাবে, না আমার শরীরের জন্য হাঁটাটা খুব দরকার, তো আমি ইচ্ছা করি জোর জবরদস্তি করে আজকে হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা হাঁটতে হাঁটতে কিন্তু সিটি স্টাইলে এসেছি। সিটি স্টাইলে আসলাম, কোনো কালেকশান নেই, কী বলবো, এতদিন পর সিটি স্টাইলে আসলাম, কিছু কালেকশান থেকে মনই ভরছে না, একদমই বাজে, কিচ্ছু আমার পছন্দ হয়নি পার্সোনালি, কিছু নেওয়ার মতো ভালোই লাগছিলো না। ফাইনালি ওখান থেকে বাড়িতে ফিরলাম, 2:30 বেজে গেছিলো। এসে এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো, দিদি বলছিলো চলো ওই বাড়িতে, আমি বললাম না এখন যাবো না, পরে যাবো। তো আমি এই বাড়িতে এসে রান্নাবান্না তো করে নিয়ে এসেছিলাম, এখানে এসে কিন্তু খাওয়া দাওয়াটা করেছিলাম। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, ঢুকলাম, তারপরে বৃষ্টি আবার জোরে জোরে শুরু হয়ে গেল। আর লাঞ্চ করে নিয়ে কিন্তু এখন মা এখানে আপেল কেটেছে, সে আপেলটা কিন্তু এখন লাঞ্চে খাওয়ার পর হচ্ছে খাবো। তো সারাদিন তারপর বিকালবেলা ভিডিও করে নিই। এখন বাজে হচ্ছে রাত্রি 9টা। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে রনিতার বার্থডে যেহেতু ছিল, তোমাদেরকে আগে ব্লগে দেখিয়েছিলাম, তো সেই বার্থডেটি কিন্তু আজকে শনিবার সেই খাওয়া দাওয়াটা রয়েছে। তো 9টা বাজে এখন রাহুলের বাড়িতে আসলাম, ও বললো আয়, ওরা এখন রেডি হয়নি, তো ওদের জন্য ওয়েট করছিলাম। তো এখানে চা খেলাম একটু, চাটা খেয়ে ওরা রেডি হয়ে গেল, তারপরে কিন্তু সবাই মিলে চলে গেলাম ওদের ফ্ল্যাটে। তো এখন ওপরে যাবো, আশা করি মোটামুটি সবাই চলে এসেছে, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে আস্তে আস্তে, যেহেতু ওখানে গল্প করছিলাম সেই কারণের জন্য। তো তারপর ফাইনালি ওপরে উঠে গিয়ে দেখি যে ওরা সবাই চলে এসেছে, আমরা একটু লেট হয়ে গেছিলাম আজকে। তারপর এখানে সবাই মিলে গল্প হচ্ছে, আর এখানে ফটো সেশন চলছিলো, বুঝতেই পারছো। তারপরে পুচকে এখানে বেলুন নিয়ে খেলছে, আর এখানে কিন্তু ডিনার করতে করতে আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে আর বাড়িতে ফিরলাম তো ওই ধরো রাত্রি তখন 3টে প্রায় বেজে গেছিলো। এক জায়গায় সবাই হলে যেটা হয়, আর শনিবারে রাত্রি পরদিন রবিবার খুব একটা সমস্যা হয় না। তো চলো কাল সকালে আবার দেখা হচ্ছে।
আফটারনুন, এখন বাজে হলো 3টে 9। সকালবেলা থেকে তো আসিনি তোমাদের সামনে। আজকে অনেক সকাল, মানে কালকে রাতে আমরা ঘুমিয়েছি 3টের সময়, তো তারপরে তো আমার ঘুমই হয়নি বলতে পারো সারা রাত্রি। মানে যখন ঘুমানোর টাইম সেই টাইমটা তো কেটে গেছে না, তারপরে আর ঘুমই আসলো না, অনেক কষ্ট। তাও 2 ঘন্টার মতো ঘুমিয়েছি, 7টার সময় উঠে গেছিলাম আজকে। রবিবার হলে কী হবে, তাড়াতাড়ি উঠতে হয়েছিলো, ওরা খেলা ছিল, ফুটবল খেলতে গেছিলো, সেই জন্য। আর ওর সাথে আমি বাড়িতে গেছিলাম, দরকারও ছিল, তো সেই দরকারটা মিটিয়ে তারপরে গেছিলাম ওদের বাড়িতে। ওখানে গিয়ে আজকে খাওয়া দাওয়া করলাম, দুপুরবেলা লাঞ্চটা ওখানে সেরেছি আজকে। ইলিশ মাছ খেলাম ভাজা, ডাল আর হচ্ছে কাটাপোনা মাছ করেছিলো, তো ওটা দিয়ে ভাত খেয়ে নিলাম। ওখানে খেতে বললো, তো ওখানে খাওয়া দাওয়া করে একটুখানি সবার সাথে গল্প করে, দিদিরা যেহেতু এখনও রয়েছে ওখানে, ওরা বুধবার দিন বাড়ি যাবে, তো ওখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন বাড়িতে আসলাম, তালটা কিনে নিয়ে একবার ঢুকলাম। তো চলো বিকালবেলা আবার দেখা হবে, একটু রেস্ট নিই, কারণ আমার কালকে থেকে একটু কোনো ঘুমই হয়নি, আর যখন তখন আমি ঘুমাতে পারি না। দেখি আপাতত এখন শোবো, যদি একটু ঘুম আসে তো খুবই ভালো হয়, শরীরটা খুব আনচান করছে, বুঝতে পারছো রাতের ঘুম মানে না ঘুমালে যেটা হয়ে থাকে। তো এখন জাস্ট একটু শোবো, দেখি ঘুমানোর চেষ্টা করবো, ঘুম আসে তো খুবই ভালো হয়। তোমার সাথে আবার বিকালবেলা দেখা হচ্ছে।
এখন বাজে হলো 9টা। কখন রেডি হয়েছে জানো? মার্কেটিং করতে যাবো বলে, মানে কালকে যেহেতু জন্মাষ্টমী, সেই মার্কেটিংটা করতে হবে। আর সমানে বাইরে বৃষ্টি পড়ে যাচ্ছে, এই জন্য বসেছিলাম রেডি হয়ে, কখন থামবে তারপর বেরাবো। 9টা বাজে তখন টিপ টিপ পড়ছে, না চলো এখন বেরাতে হবে, নাহলে কিন্তু কেনাকাটি করা হবে না।
রাস্তায় বেরিয়ে দেখি কী ভিড় আজকে, যেহেতু কালকে পুজো রয়েছে, স্বাভাবিক ভিড় হওয়াটা। তো এখান থেকে একটা মিষ্টি নিলাম গোপালের জন্য, কালকে তো মিষ্টি লাগবে, ঘরে আবার ঠাকুর আছে, চাদর করে দিতে হবে। এখানে মিষ্টি নিয়ে তারপর সোজা চলে আসলাম এই দোকানটাতে। আর এখান থেকে একটা পালক নিল ও, আর এখান থেকে কিন্তু ঠাকুরের জন্য মালা নিয়ে নিয়েছিলাম। আর ঠাকুরের ড্রেস তো আমার আগে থেকে কেনা হয়ে গেছে, সেগুলো লাগবে না। আর এই দেখো গোপাল ঠাকুরটা দেখে কি ভালো লাগে, সামনে বসানো আছে। আমার একটা খুব ইচ্ছে এরকম কেনা, আশা করি পরে একটা কিনবো। তারপর মালা মিষ্টি যা যা মালা, তারপর আর যা যা কেনা ছিল সেগুলো সব কিনে নিলাম। আর ব্লগটা না আজকে খুব বাজে হয়ে যায় আমি বুঝতেই পারছি, একটু অ্যাডজাস্ট করে নিও। ব্লগটা এটুকু রাখছি, যদি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, তখন সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।